এই যে ওনারা খাইতে গেছে, ওনারা খাইতে গেছে।
আলহামদুলিল্লাহ। এটা বন্ধ করে দিয়েছে নাকি? সাউন্ড দাও।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ আমরা সম্মানিত সভাপতি হযরত মাওলানা ইদ্রিস সাহেবের মুখ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম। এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা করবেন আপনাদের পরিচিত মুখ, যেহেতু নামাজের আগে উনি বয়ান পেশ করছেন, আপনাদের পরিচিত মুখ হযরত মাওলানা মুফতি গিয়াসউদ্দিন সাহেব মুক্তাগাছা। হযরতকে হযরতের আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক আসলে কখন কি করেন বোঝা মুশকিল, ঠিক না, তাই না? আপনাদের খেদমতে অর্থাৎ আপনাদের কাছ থেকে আবারও দোয়া নেওয়ার সুযোগ আল্লাহ আমারে কইরা দিলেন, এই জন্য আমি নিজে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, কোনো ভূমিকা না দিয়ে আমি সরাসরি আমাদের আল্লাহ যে পাঠাইছেন এবং আখেরি জমানার পয়গাম্বরের উম্মত করে পাঠাইছেন, আমাদের মর্তবা কত বেশি এই বিষয়ে আমি ওই কথার সঙ্গে মিল রেখে কথাটা আলোচনা শেষ করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ইরশাদ করেছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, যে ব্যক্তি ইসলাম ছাড়া, আমাদের ধর্মের নাম কি? ইসলাম, তাই না? পৃথিবীতে আরো ধর্ম আছে তো নাকি? আছে না বাবাজিরা? খ্রিস্টান ধর্ম আছে, বৌদ্ধ ধর্ম আছে, হিন্দু ধর্ম আছে, বিভিন্ন ধর্ম আছে, ইহুদি, নাসারা, খ্রিস্টবাদ, বিভিন্ন বাদ আছে, মতবাদ আছে, তাই না? যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম তালাশ করবে, অন্য কোন ধর্মের মধ্যে মঙ্গল কামনা করবে, এই লোকটা হবে পরকালে হায় হায় কোম্পানির ম্যানেজার। কি হবে বলেন আপনারা? এই লোকটা কি হবে? পরকালে হায় হায় কোম্পানির ম্যানেজার হবে। আফসোস করবে খালি, খোদা কি করছি দুনিয়াতে, কি করলাম, কেন ওলামায়ে কেরামের কথা শুনলাম না, কেন আলেমদের কথা শুনলাম না। লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই লোকগুলি পরকালে আফসোস করে বলবে, আল্লাহ যদি আমি কথা উলামায়ে কেরামের কথা শুনতাম, উলামায়ে কেরামের কথা মতো জীবন যাপন করতাম, তাহলে তো আজকে আমাকে এই জাহান্নামের ভিতর যেতে হতো না। বাবাজির কথা ঠিক না বেঠিক বলে না? এই লোকগুলি পরকালে আফসোস করে বলবে, যদি আলেমদের কথা শুনতাম, যদি উলামায়ে কেরামের কথা মতো জীবন যাপন করতাম, তাহলে আজকে তো আমাদের এই জাহান্নামে যেতে হতো না। বাবাজিরা, পৃথিবীতে ইসলাম ধর্ম ছাড়া যত ধর্ম এখন আছে, ইহুদি ধর্ম আছে, খ্রিস্টান ধর্ম আছে, বৌদ্ধ ধর্ম আছে, হিন্দু ধর্ম আছে, যত ধর্ম আছে, আল্লাহ রাব্বুল আলামিন কোন ধর্মের ইবাদত এখন কবুল করবেন না। এটা যখন আল্লাহ নাজিল করেছিলেন, যখন এই ধর্ম আল্লাহ দিয়েছিলেন, ওই যতক্ষণ পর্যন্ত ওই ধর্ম আল্লাহ বহাল রেখেছিলেন, কয়টা বহাল রেখেছিলেন, ততদিন পর্যন্ত যারা ওই ধর্মের উপর আমল করছে তারা তখন সুফল পেয়েছে। এখন যখন ইসলাম আসছে, ওই ধর্মের কার্যকারিতা ঘাটা হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই যে আমরা আল্লাহর কাছে বলি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের পথ দেখাও, অর্থাৎ সোয়াজ দা পথ, স্ট্রেট ফরওয়ার্ড, আমাদেরকে তুমি সরল সঠিক পথ দেখাও। এই যে আমরা বলি আল্লাহর কাছে, এটা কোন ধর্মের কথা? ইসলাম ধর্মের না? আপনারা বলেন এটা অন্য ধর্মের কথা। এটা আমরা তো আল্লাহর কাছে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই যে কথাটা বললাম, কার কথা? এটা আল্লাহর কথা না? ইসলাম ধর্মের কথা না? All the praise due to Allah. সব প্রশংসার মালিক কারা? আপনারা বলেন, সব প্রশংসার মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর রহমান রহিম, তিনি অতি পর অতি পরম করুণাময়, অতিশয় দয়ালু। He is the very kind and merciful. তিনি হলেন পরম করুণাময়, অতিশয় দয়ালু, তাই না? মালিক ইয়াউমিদ্দিন, He is the master of the day of judgment. তিনি হলেন বিচার দিবসের মালিক। বিচার করবেন কে? কে বিচার করবে আমাদের? থাকা যাবে বাবা যেখানে থাকা যাবে। আপনারা বলেন, বয়স যাদের ছোট হয়, আর আমরা ষাট সত্তর আশি বছর হইব, যাদের বয়স ষাট সত্তর হয়ে গেছে গা, তারা আর কতদিন থাকবে? আমরা একশো বছর পর্যন্ত থাকা যাবে বাবাজি? আমরা সর্বশ্রেষ্ঠ উম্মত, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ উম্মত, আমরাই যাবো আগে জান্নাতে। জোরে বলো আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়ায়ে হাত্তা দুখুলাহা। এই যে হুজুর বসা, আল্লাহর হাবিব বলেছেন, আমি বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমার উম্মত উম্মতে মুহাম্মাদি যতক্ষণ পর্যন্ত বেহেশতের মধ্যে না যাবে ততক্ষণ পর্যন্ত অন্যান্য পয়গাম্বরদের জন্য জান্নাতে ঢোকা হারাম। জোরে বল না সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মাদি বিশ্বনবী এবং তার উম্মতরা যতক্ষণ বেহেশতে না ঢুকবে কোন পয়গাম্বরের জন্য জান্নাতে যাওয়ার অনুমতি তো নাই, জান্নাত হারাম। জোরে কোন সুবহানাল্লাহ। কত বড় দামি উম্মত আল্লাহ আমাদের বানিয়েছে। আখেরি জমানার পয়গাম্বরের উম্মত, আমাদের কোনো দরখাস্ত করতে হয় নাই। কোনোদিন আল্লাহর কাছে আমাদের দরখাস্ত করতে হয়েছে? বাবাজিরা, আমরা মুসলমানের ঘরে সন্তান না? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এই ইব্রাহিম নবী, আপনার নাম শুনছেন না? সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম, তার আদর্শে আমাদের বিশ্ব নবী আসছেন, তার সিলসিলা ধরে এই নবী আমাদের নাম রাখছেন মুসলমান। জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে সবার আগে জান্নাতে যাবে কারা বলেন? কারা? আমরা। কারা? আমরা বেহেশতে ছিলাম, আবার বেহেশতে যাবো ইনশাআল্লাহ। কারণ আল্লাহর হাবিব বলেছেন, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান ফি নাফসি ফাদাখালাল জান্নাহ। যে লোকটা একবার জীবনে লা ইলাহা ইল্লাল্লাহ বলছে মন থেকে, অন্তর থেকে, এই লোকটা আল্লাহর হাবিব বলেন অবশ্যই একদিন জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এই এখানে আমরা যারা আছি বাবাজিরা, প্রত্যেকেই তো জীবনে একবার হলেও লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছি না আমরা? অবশ্যই তো পড়ছি, তাই না? তাহলে আমরা কি জান্নাতের আশা করতে পারি না? তবে একটা ঘটনা মনে পড়লো, আমি বলি আপনাদের সামনে, একটু খেয়াল করে শুনে। ইদ্রিস নবী, আমাদের সভাপতি সব হুজুরের নামে না, ওনার নামে একজন নবী ছিলেন ইদ্রিস নবী। হুজুর সভাপতি আজকের সম্মেলনে, হুজুরের নাম কত বরকতময় নাম, জুড়ে কোন আলহামদুলিল্লাহ। ইদ্রিস নবী কিতাব আছে বাবাজিরা, সারা বছর রোজা রাখতেন। সুবহানাল্লাহ। ইদ্রিস নবী সারা বছর রোজা রাখতেন। ইফতারের সময় যখন হইতো, আসমান থেকে বেহেশত থেকে জিবরাইল আলাইহিস সালাম ইফতার গুলো ইদ্রিস নবীর সামনে হাজির করে দিতেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই ইদ্রিস নবী সারা বছর রোজা রাখতেন, এইভাবে সারা বছর আসমানি ইফতার খাইতেন। একদিন আজরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ তুমি যদি আমাকে একটু অনুমতি দাও, তোমার ইদ্রিস নবীর সঙ্গে একটু সাক্ষাৎ করতাম। জোরে কোন সুবহানাল্লাহ। আজরাইল আল্লাহর কাছে অনুমতি চাইতেছে, ইদ্রিস নবীর সঙ্গে সাক্ষাৎ করবো। এখন সুবহানাল্লাহ। এবার আসতে ইদ্রিস নবীর বাড়ির ঘরের দরজা যাইয়া টুক্কা দিছে। ইদ্রিস নবীর ঘরের দরজার মধ্যে টুক্কা দিছে। কে লেগে আজরাইল আইছে জানেন? ওই যে ইদ্রিস নবীর বোন সারা বছর রোজা রাখে, আজরাইল এর সঙ্গে দেখা করবা আইছে। জোরে কোন সুবহানাল্লাহ। বাবাজিরা এই কথা লোক কত চিন্তা করেন। আপনার আমার কাছে আজরাইল আইলে পঞ্চাশ হাজার টাকা ঘুষ দিয়ে কইলে গো আগামী বৈশাখ মাসে আয়ো, আজকে চলে যাও। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পারে লুকাও সেতায় লাগিয়ে সিঁড়ি, যদিও সুদূর আকাশ পারে লুকাও সেতায় লাগিয়ে সিঁড়ি। জুড়ে বলেন, বাঁচার উপায় আছে বাবাজি? আইনাল মাফা আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ওই যে সীসাডালা প্রাচীরের মধ্যে থাকলে মৃত্যু সেখানে যে ধরবে, কথা ঠিক না? আজরাইল আলাইহিস সালাম ইদ্রিস নবীর ঘরের দরজা টুক্কা দিছে, ভিতর থেকে আওয়াজ আছে, কে? আমি আজরাইল। আজরাইল, আমার সময় শেষ না হুজুর? কি লেগে আইছো? আইসি হুজুর আপনার সঙ্গে সাক্ষাৎ করবার লেগে। বাবা আমার কথা বুঝতেছেন? বুঝতেছেন সবাই? আইসি হুজুর আপনার সঙ্গে সাক্ষাৎ করবার জন্য। সাক্ষাৎ করবা চাও? তিনটা শর্ত আছে সাক্ষাৎ করলে। জুড়ে কোন সুবহানাল্লাহ। একটা পয়গাম্বর পাওয়ার দেখেন আজরাইলের ব্যাপারে বলতেছে, তিনটা শর্ত আছে, যদি তিনটা শর্ত পালন করতে পারো আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবা, আদারওয়াইজ not, go back, চলে যাও। চিন্তা করেন পাওয়ার কত পয়গাম্বর। মানে আপনার ঘরে দরজা যদি বাবা রাত দশটার সময় আইয়া আজরাইল এখানে টুক্কা দেয়, যদি কয় আপনি বলেন কে, যদি আজরাইল, তখন কিরম আরামটা লাগবে শরীরের মধ্যে। পয়গাম্বর তো কোনো ভয় পাইছে না। আজরাইল সময় শেষ না হুজুর, আইলা কে? আইসি আমি এখানে দেখা করতে। তিনটা শর্ত দেখা করবা। এক, আমার রুহুটা একটু কবজ করবা। সাংঘাতিক কথা না? পয়গাম্বর নিজে কইতেছে আমার রুহুটা একটু কবজ করবা। আচ্ছা হুজুর, তারপর আপনার কন্ডিশন কি? আপনাদের এরপর কন্ডিশন হলো আমাকে একটু জাহান্নামে নেবা। আচ্ছা হুজুর, তিন নাম্বার, তারপর আমাকে একটু জান্নাতটা আল্লাহ দেখাইবা। এই তিনটা শর্ত যদি পূরণ করা পাও তাইলে আমি আপনার সঙ্গে দেখা করবা বাবা, অন্যথায় সাক্ষাৎ করা সম্ভব না। দেখেন নবীর পাওয়ার কত, চিন্তা করেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে আজরাইল বলতেছে, আল্লাহ তোমার পয়গাম্বর যে কন্ডিশন লাগাই দিল, থ্রি কন্ডিশন সেট।
তিনটা শর্ত লাগাই দিছে। আল্লাহ ঠিক আছে। আজরাইল বলে, ইদ্রিস নবী, হায়াত যদি কারো থেকে থাকে রুহু কবজ করার ক্ষমতা আমার নাই, হায়াত যেদিন শেষ হবে রে ইদ্রিস নবী, কোন মানুষকে আমি এক সেকেন্ডের সময় দেই না। কথা বলেন বাবাজিরা, ঠিক না বেঠিক? ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। সময় শেষ হলে চলে যাওয়া লাগে কিনা বাবাজিরা বলেন? এবার ইদ্রিস নবী আজরাইল বলতে, হুজুর আপনার যে সময় শেষ হয় নাই, আমি কেমনে রুহুটা কবজ করি? আল্লাহ বললেন, যাও, আমার হুকুম দিলাম, তুমি রুহুটা কবজ করো। রুহুটা ইদ্রিস নবীর কবজ করে সঙ্গে সঙ্গে আবার রুহুটা সেট করে দিয়েছে ভিতরে, ইদ্রিস নবী জিন্দা হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এক নাম্বার শর্ত পূরণ করতে, ঠিক না? দুই নাম্বার, আমার একটু জাহান্নামে নিবা, দেখতাম জাহান্নামের শাস্তি কত ভয়াবহ। এবার আজরাইল ইদ্রিস নবীকে লইয়া জাহান্নামের ভিতরে নিয়ে গেছে, জাহান্নামের ভিতরে রাখছে, সঙ্গে সঙ্গে জাহান্নাম থেকে টান দিয়ে তুলে নিয়ে আসছে। দুই নাম্বার শর্ত পূরণ করা শেষ। বা তিন নাম্বার, আমার জান্নাত আল্লাহ জান্নাত দেখাইবা, জান্নাতের সামনে যাইয়া আজরাইল আলাইহিস সালাম দাঁড়ায় রয়েছে, বলতাছে ইদ্রিস নবী যান জান্নাতে, দেখে তাড়াতাড়ি আবার চলে আসেন, কিন্তু আমি এনে দাঁড়ায় রইলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আজরাইলেরও ঢোকার অনুমতি নাই, জোরে কোন সুবহানাল্লাহ। ইদ্রিস নবীর জান্নাতের মধ্যে ঢুকাইয়া আজরাইল দাঁড়ায় রয়েছে গেটের মধ্যে। বলেন দৃশ্যটা কেমন? বলেন ইদ্রিস নবীর জান্নাতে ঢুকাইয়া আজরাইল দাঁড়ায় রয়েছে, ইদ্রিস নবীর কোনো খবর নাই। সুবহানাল্লাহ। এবার আজরাইল জোরে ডাক দিছে, ইদ্রিস নবী জলদি আসে। ইদ্রিস নবীর কোনো খবর নাই। অনেকক্ষণ পরে আইছে কাছে, আয়া কয়, আজরাইল আমার ডাকো কে তুমি, আমার ডাকো কে? যাবেন না হুজুর। যাবো মানে? আজরাইল, প্রত্যেকটা মানুষকে আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে একবার মৃত্যুবরণ করতে হবে। আমাকে তো তুমি একবার মারছো, আবার মারবা চাও? দেখেন তো লজিক দেয় ইদ্রিস নবী, একবার মারো নাই আমারে, সর্বনাশ। কয় কি কয় গাম করে। দুই নম্বর, আল্লাহ বলেছেন কোন মানুষ যদি কোনো পাপ করে তার জন্য তার জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। পয়গাম্বর হিসাবে আমি কোনো পাপ করি নাই, তারপরে যদি আমার অজান্ত হয়ে থাকে জাহান্নামের ভিতরে তো নিশ্চয় শাস্তি তো হয়েই গেছে। চিন্তা করে পয়গাম্বরের কথা, জাহান্নামে তো নিশ্চয় শাস্তি হয়েছে না। তিন নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলছেন, যদি কোনো মানুষ একবার জান্নাতের মধ্যে ঢুকে খালেদিনা ফিহা, চিরকাল সে জান্নাতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন গাড়ে ধরে ওই মানুষটাকে জান্নাত থেকে বের করে দিবেন আজরাইল। তাহলে তুমি আমার বাইর করবা চাও কে? আল্লাহ তো কইছে। এখন ইদ্রিস নবী এই কথা শোনার পর আজরাইল বলতেছে, আল্লাহ আমি কি করবো এখন তাইলে? আল্লাহ কয়, আজরাইল যাও যাও, ইদ্রিস নবীর ভাগ্যে আমি এটাই লিখে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। ইদ্রিস নবী এখনো বেহেশতের মধ্যে আছে, জোরে কোন আলহামদুলিল্লাহ। বাবাজিরা, একটা কথা কই আমি আমার কথা শেষ করছি, আর দুই থেকে তিন মিনিটের মধ্যে প্রত্যেক মানুষকে অবশ্যই মৃত্যুবরণ করা লাগবে, তাই না? এক লোক নদী পথে যাত্রা শুরু করছে, একটা মেসাল শোনাইতে, একটা রিসালাতে আমি কথাটা পাইছি, কথাটা শোনাইতেছি। এটা কোনো বুখারী মুসলিমের হাদিসও না, এটা একটা রিসালার মধ্যে পাইছি। কথাটা দিয়ে শেষ করবো বাবাজিরা, আপনারা আমাকে আল্লাহর রাস্তা আজকের জন্য মাফ করে দিলেন। আমি আরেকটা প্রোগ্রাম করে আসছি দুপুরবেলা, আমার গলাও বইয়া পড়ছে, আমি শেষ করে দিচ্ছি। লোকটা যাইতেছে নদী পথে, আর কোনো লোক নাই, একা দার্শনিক মানুষ, ফিলোসোফার, ফিলোসোফার দার্শনিক, মাঝি আর ফিলোসোফার দুইজন, আর কোনো লোক নাই। যাইতেছে, এবার ফিলোসোফার দার্শনিকের মাঝিরে কইতেছে, এই মাঝি কতদিন ধরে নৌকা চালাও? স্যার বহুদিন ধরে জীবনটাই কাটাই দিলাম নৌকা চালাইয়া। কয় তাই নাকি? কয় হ্যাঁ। কয় তোমার একটা প্রশ্ন করি, উত্তর দিয়ে ঠিক করে। কয় হ্যাঁ করেন। এই মাঝি, ভূগোল দেখছো কোনোদিন? ভূগোল পড়ছো? কয় স্যার আমি গরিব মানুষ, নৌকা চালাই খাই, আমি ভূগোল করতে দেখি, এগুলো মনে হয় বড় লোকের খাবার, আমি ভূগোল খাইও নাই দেখিও নাই। দার্শনিক কয় দেখো, ভূগোল কি যাহা খাওয়ার জিনিস নাকি? তোর জীবন তো চাই নাই মিশা। কয় স্যার হইলেও হইতেও পারে। এবার আরেকটা প্রশ্ন করি, হুজুর এসে গেছেন নাকি? আচ্ছা, তোর জীবন তো চাই নাই মিশা, ভূগোল কি খাওয়ার জিনিস নাকি? বাবাজিরা আপনারা তো জানেন, লেখাপড়া করছেন, ভূগোল কি খাওয়ার জিনিস? দার্শনিক এর কথা শুনে সাংঘাতিক চেষ্টা গেছে, মেজাজ গরম হয়ে গেছে। এবার কইতেছে, এই শোন, কার সাথে কথা বলবো, মাথা তো লোক নাই নৌকার মধ্যে, মাথার মধ্যে দার্শনিক তো বুঝেন তো আপনারা যারা লেখাপড়া করছেন, মাথার মধ্যে বুদ্ধি যাদের গিজ গিজ করে এদিকে কয় দার্শনিক, আবার এদিকে কয় নাস্তিক। কথা বলেন ঠিক না বেটি? Two divisional people we are seeing the world. এক এক শ্রেণী one kind of believer in Allah, others are non believer in Allah. দুই শ্রেণীর মানুষ আমরা দুনিয়ায় দেখি। এক শ্রেণী আল্লাহকে বিশ্বাস করে, এগরে কই আমরা আস্তিক, ঠিক না? আরেক শ্রেণী বিশ্বাস করে না, এগরে কই আমরা নাস্তিক। বাবা এর বাইরে আরো লোক আছে কন্ত দেহে?
হিজড়া মার্কা লোক নাই, উনি নাকি যাই কোন। এই এক হলো মুসলমান আস্তিক হয় বিশ্বাস করে আল্লাহরে, না হয় করে নাই, দুই শ্রেণী তো। এবার দার্শনিককে আর একটা প্রশ্ন করছে নৌকার মাঝি, এই মাঝি আর একটা কথা কই, ঠিক মতো জবাব দিবা, দর্শন করছো কোনোদিন? আমি গরিব মানুষ, নৌকা চালাই খাই, দর্শন আমি দেখিও নাই খাইও নাই, এটা মনে হয় বড় লোকের খাবার স্যার, আমি এটা কোনোদিন দেখছিও না খাইছিও না স্যার। এবার তো দার্শনিক আরো চেষ্টা করছে, এই দেখো দর্শন কি খাওয়ার জিনিস নাকি, এটা তো পড়ার জিনিস। ও স্যার হইলে হইতেও পারে, ও তোর জীবন তো দেখা যায় আট আনাই মিশা, আগে আছে চার আনা, এবার এসে আট আনা। এবার এবার মাঝি কয় স্যার হইলে হইতেও পারে। এবার কইতেছে আর একটা প্রশ্ন করবো, জবাব ঠিক মতো দিবি চিন্তা কইরা। কয় কোন স্যার? কয় ইতিহাস প্রশ্ন। কয় স্যার আগে দুইটা প্রশ্ন করছেন, একটা জবাব দিবার পাইছি না, এবার একটা প্রশ্ন করছেন স্যার, এটার সাথে আমার জীবনের কিছু মিল আছে কেমনে? বাপ আছে শিকারী, শীতকালে বনে বিলের মধ্যে দেয়া বক শিকার করে পাখি হাঁস শিকার করে এনে খাওয়াইতো জবাই করে। আর নতুন যখন বিয়া করছিলাম, বিয়ার পরে শ্বশুর বাড়িতে গেছিলাম, শাশুড়ি একটা রাজহাঁস জবাই করে খাওয়াইছে। স্যার রাজহাঁসও খাইছি, পাখি হাঁসও খাইছি, ইতিহাস এইটা স্যার কই পাওয়া যায়? দার্শনিক তো আরো চেষ্টা করছে, এই দেখো ইতিহাস কি খাওয়ার জিনিস নাকি, তোর জীবন তো বারো আনাই মিশা। কয় স্যার হইলে হইতেও পারে, দাঁত কি বাইর করে দিয়ে কয় স্যার হইলে হইতেও পারে। এবার বাবাজিরা লক্ষ্য করেন কি বোঝাবার চাইতেছে। পশ্চিম আকাশে স্টর্ম ঝড় উঠছে, কাল বৈশাখী দিন আইলে বাবাজিরা বৈশাখ মাসের পশ্চিম দিকে ঘূর্ণিঝড় শুরু হয় না, আপনারা দেখেন না, এরকম ঝড় শুরু হয়েছে। ঝড় যখন আরম্ভ হয়ে গেছে, এবার দার্শনিকের তো কি লাগাইতে উঠছে। এবার কইতেছে মাঝি উপায় কি? ক্যান্সার সমস্যা কি? এই যে জ্বর আইতেছে যে আসুক গা স্যার, সাঁতার জানেন না? কয় মাঝি সাঁতার তো জানি না, সাঁতার তো জানি না মাঝি। কয় স্যার তিন সাবজেক্টে আমার জীবন বারো আনা মিশা, এখন তো এই এক সাবজেক্টে আপনার জীবন ষোলো আনাই মিশা। সাঁতার যখন পারেন না, ইতিহাস ভূগোল দর্শন খাইয়া নদীর ডুবে মরেন। কয় মাঝি নৌকা ডুবে মানুষ মরে মরে না? আমার দাদা নৌকা চালাইতো, আমার দাদা এই নৌকা চালাবার যায় মরছে, তাই নাকি? হ্যাঁ। তোমার বাপ? আমার বাপই মাঝি ছিল, এই মাঝি এই নৌকা চালাবার যায় আমার বাপও মরছে। এবার দার্শনিক কইতেছে তুমি তো খুব বেহায়া বেশরম লোক। স্যার কেমনে? যে নৌকা চালাবার যে তোমার বাপ মরলো, দাদা মরলো, চোদ্দ গোষ্ঠী মরলো, ওই নৌকাটা তো তুমি এখনো ছাড়তে পারো না। এবার একই। এবার মাঝি কইতেছে, মাঝি কইতেছে স্যার আপনার বাপ আছে? কয় না। তো কি হয়েছে? তো খাটের উপর চিত হইয়া শুয়ে মরে গেছে। দাদা, দাদা ওইভাবে খাটের উপর চিতে আরামসে ইন্তেকাল করছে। স্যার যে খাটের উপরে শুয়ে আপনার বাপ মরলো, দাদা মরলো, ওই খাটটা তো আপনি এখনো ছাড়তে পারেন না। দেখছেন মাঝির কথার উত্তর দেখছেন? এই কথা দিয়ে মাঝি বুঝাবার চাইলে মৃত্যুর সময় যখন হবে এক মুহূর্ত আগানো পিছানো হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং বাবাজিরা আমরা আমল করার চেষ্টা করি, আল্লাহ এবং রসুলের আদর্শে জীবন করি, সুন্নাতের উপর চলি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমাদের মেহমান এসে গেছে।